আজকে আসছে তামিমি মার্কেট করার জন্য। তা বেগুন দেখেন, তাজা বেগুন আইছে, তাজা বেগুন কিনতেছে আজকে। তাজা বেগুন, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, দুইজন আসছি, ব্যাগ ধরো, 4 কেজি নিচ্ছি, কি করবো আর, 4 কেজি বেগুন আজকে নিয়ে যাই, যা আছে জীবনে। এই যে
অফার তাও বাংলার 90।
হ্যাঁ, তাই এই যে কত দেন, 3 রিয়াল, 3 রিয়াল আছে, 3 30 90, বাংলাদেশের 90 টাকা। তারপরও তবে এখান থেকে একটা জিনিস যে আপনি বাছাই করে নিতে পারবেন, আপনার জিরা খুশি, আপনি ভালো মন্দ সব দিয়ে জিরা খুশি সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার জিরা ভালো লাগবে আপনি সেটা নেন। কয়টা গেছে দেয়?
গেছে 2 আর 2 4 আর 2 6।
এই যে 7টা, 7টা দিয়ে দিছি। আবার এই বেগুন আবার আলাদা, এই বেগুনের দাম কত আবার? 9 রিয়াল এই বেগুন। আবার এই যে বেগুন, আমাদের দেশে এসে ফুল শুলা না কি কয়, ফুল শুলা হ।
বাইন চালাবো।
আর এগুলো খালি এই যে মানুষ পাগল হয়ে যায় বাংলাদেশে, এগুলো গেলাম এদের সবজি। আমার বাংলাদেশে কত যে মানুষ পাগল হয়ে যাবে, এটা খালি গেলাম। পরে এই দেশে এসে এই যে সবজি এগুলো। আর এবার হচ্ছে কুসা, কুসা কুসা খাই পাকিস্তানিরা, আমরা খাই না। টমেটো সব কিছুই আছে পাশে, আমরা মাপ দিতে হবে, ওয়েট করাতে হবে বেশি সব সবজি। করলা কত এরে? ওরে বাবা, চলো
আজকে লক্ষ্মীবার,
ওই যে পাতাকপি একটা নিয়ে নিলাম। পাতাকপির কেজি কত রে?
আজকে
ওরে বাবা, পাতাকপির কেজি হচ্ছে 60 টাকা 25 পয়সা।
60 টাকা 25 পয়সা। আজকে আপনার রবিবার, রবি সোম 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 2 দিনই তো রাঁধতে হবে।
আজকে হচ্ছে রবিবার, রবিবার, হ্যাঁ রবি সোম মঙ্গল, হ্যাঁ
মঙ্গলবার যদি সবজি আসে
নিলি নাও, না নিলি বাদ দাও, ওখানে কি আর বা।
না থাক, নিয়ে যায়। এই বন্ধ না, আর কি নেবো, আর কিছু
আর পাতাকপি তো নষ্ট হচ্ছে না, সমস্যা নেই, আর কিছু নেওয়া লাগবে না। আলুর যে দাম বাড়েছে বাংলাদেশে, সে আলুর দাম বেশি, 6 রিয়াল করে আলু, 6 রিয়াল।
হয়
এই জায়গা মাপ করাতে হবে, ম্যাশিং, এই জায়গা ম্যাশিং, এই যে তরমুজ আছে, আবার সব কিছুই আছে এই জায়গা। কতটুকু আইছে? 2 কেজি 2.5 কেজি হয়ে গেছে প্রায়। এই কত ছেলেপেলে একটু নিয়ে যাই, ভিডিও একটু দেখাই দিই। এই যে ছেলেপেলে আছে, দেন কি অবস্থা,
অফার এনার্জি
সব এনার্জি ড্রিঙ্ক। হ্যাঁ এই যে আমরা এই মার্কেটে চলে আইছি, আবার এই যে ভেস্টে চলে আইছি। এই যে আজকে আমরা যাচ্ছি, আর ওই সামনে খালি ওই মহিলাই থাকতেছে সবসময়ের জন্য, ওই বাচ্চা মহিলা আমাদের সাথেই যেন আজকে মনে আসছে সেরকম।
তাকে নিলে নিয়ে যান,
4 পিস আছে,
তা নিয়ে যান এটা।
টাকা আছে 15টা মাত্র। তাও
Kangkung dito.
একটু গিলা মিলা কলিজার মলিজার অফার আছে নাকি?
হ্যাঁ, কলজা মলজা তো বানাই না, খায় না, খালি এক ওই গোশ খাইয়ে খাইয়ে খালি আর।
দেন এই দেন, এই কলিজা নেবেন না এই নেবেন?
এই যে 4টা 4:30, এই যে গিলা না কি এই যে লিভার,
লেবার এটা মাইটটা কয়, আমরা যেটা মাইটে কই আর কি।
ও ওই তো এটা দুই প্যাকেট নিয়ে নাও। এটা দুই প্যাকেট নিয়ে টমেটো নিলে সবচেয়ে ভালো চাই, টমেটো দিয়ে খালি এ করলেই কাজ হয়ে যায়। ছাগলের পাও না এগুলো? হুম,
ল্যাম।
ছাগল।
হুম।